টাকা, পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে আমরা এই রেগুলার প্রাইসটাকে আমরা মাত্র বারো হাজার টাকায় দিব এই তিন দিনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে ঈদের আগে, তার মানে আর মাত্র ছয় সাত দিন বা আট দিন ঈদের সময় আছে, এর ভিতরে তার মধ্যে লাস্টের দুই তিন দিন কোনো ডেলিভারি দেওয়া যায় না, অর্থাৎ আমরা মাত্র পাঁচ পাঁচ থেকে ছয় দিন পাচ্ছি। এর ভিতরে মাত্র তিনটা প্যাকেজ আমি আপনাদেরকে অফারে দিব। প্যাকেজটি হচ্ছে একটা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, সাথে একটা এক হাজার ওয়াটের ইনভার্টার। এই দুটো প্রোডাক্ট একত্রিত করে একটি প্যাকেজ আজকে দিব একদম অফার। কেমন অফার? যেটা আসলে কল্পনাতে, অর্থাৎ কল্পনা করে সেটা পাওয়া যাবে না, এত কম দামি আপনাদেরকে আমি আজকে ইনশাল্লাহ দিব মাত্র তিন প্যাক। অর্থাৎ যারা দ্রুত আগে অর্ডার করবেন তারাই পাবেন, তারপর আর পাবেন না। তিন প্যাকের পরে এটা রেগুলার প্রাইসে চলে যাবে। তো এটার আমি প্রথমেই বলি, রেগুলার প্রাইসটা আসে আমাদের বারো হাজার টাকা আর হচ্ছে তিন হাজার টাকা, পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে আমরা এই রেগুলার প্রাইসটাকে আমরা মাত্র বারো হাজার টাকায় দিব এই তিন দিনের জন্য, যা কিনা মাত্র তিন প্যাক, অনলি অনলি তিন প্যাক। আর সেটা পাবেন এই চার থেকে পাঁচ দিনের ভিতরে করতে হবে। যা আমি জানি যেটা, সেটা হচ্ছে আজকেই সে হয়তো বা তিনটা প্যাকেজ চলে যাবে। যারা প্রথম অর্ডার করবেন তারাই পাবেন, এরপরে এই তিনটার পরে আর দেবো না, তখন আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার টাকায় চলে আসবে। যাই বন্ধুরা, এখন একটু অ্যাড করে দিই এখানে এই বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আসলে কি কি চলবে একটু যোগ করে দিই, আপনি দেখাই দিই, অনেক বন্ধুরা বুঝবেন না, তাদের জন্য। এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারি চারটা ব্যাটারি দিয়ে এখানে একটা ভালো মানের বিএমএস দিয়ে এই ক্যাবিনেট করে কিন্তু রেডি করা হয়েছে ঠিক এই গেটআপে। এখানে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, এখানে প্লাস মাইনাস দেখুন কত সুন্দর করা হয়েছে। এখানে জাস্ট এখানে সেট করবেন এই আইপিএসটা, আমি আইপিএসটা একটু আপনাদের দেখা দিচ্ছি, অর্থাৎ মিনি আইপিএস যেটা বলি আমরা। এই কেবলগুলো সেট করলেই এখানে জাস্ট এখানে সেট করে দেওয়া হবে, এখান দিয়ে আপনার আউটপুট বের হবে, যে আউটপুট আপনি আপনার ঘরের যাবতীয়, অর্থাৎ যাবতীয় বলতে দুটা ফ্যান, দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট কিন্তু আপনারা অনায়াসে চালাইতে পারবেন। আশা করি অন্তত দু থেকে তিন ঘন্টা, তার চেয়ে বেশিও হতে পারে। আর এই আরেকটা কাজ, আমরা এই এসি কোডটা এখানে চেঞ্জ করে দিব, সেটাও আমরা করে দেবো। এসি কোডটা চেঞ্জ করে একটা থ্রি পিন প্লাগ করে দিব, ভিতরে একটু অ্যাডজাস্টের প্রয়োজন পড়ে সেটা আমরা করে দিব। তো বন্ধুরা, যাদের বিশেষ প্রয়োজন পড়ে, এখানে আসলে অনেক বড় করার কিছু নাই ভিডিওটি, শুধু এটুকুই বলবো, খুব দ্রুত এই ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে যারা প্রথম অর্ডার করবেন, ঠিক এইভাবে এক দুই তিনটা প্যাক আমরা আপনাদেরকে এই প্রাইসে দেবো। আমি আবারও বলছি, মাত্র বারো হাজার টাকা এই প্যাকেজটা আপনাদের দিব ঈদ উপলক্ষে। অনেক বন্ধুদের আমাদের রিকোয়েস্ট করেন যে ভাই ঈদ উপলক্ষে কিছু দেন, ঈদ উপলক্ষে কিছু দেন। যেহেতু অন্যান্য প্যাকেজ থাকে আমার, পাশাপাশি এই প্যাকেজটি আমরা কিন্তু মাত্র পাঁচ থেকে চার থেকে পাঁচ দিনের ভিতরে, আশা করি দুই তিন দিনের মধ্যে, বা এমন হইতে পারে আজকে এটা অর্ডার হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এইটুকুই থাকবে, মূল বিষয় ছিল এটাই। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।